Hello everyone, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এই যে এখন চলে যাচ্ছি শপিং করতে, সামনে বিয়ে, তার জন্য এখন তাড়াহুড়ো করছি শপিংয়ের জন্য। তো বিয়ে হবে প্রায় পাঁচ মাস আগ থেকেই আমাদের শপিং শুরু হয়ে গিয়েছিল। তো কিছু করেছি, কিছু না। তো ভাবছি পরে, তখন ভাবছিলাম যে পরে করব, এখন এখন আর সময় নেই, মাত্র এক সপ্তাহ বাকি আছে। তো এখন তাড়াহুড়ো করছি শপিং করার জন্য। তো এই তো চলে যাচ্ছি সাউথ হলে বিয়ের শপিং করতে। তো গিয়ে দেখি কি কি পাওয়া যায় না পাওয়া যায়। সাউথ হলে বেশি যাওয়া হয় না, আমরা বেশিরভাগ গ্রিন স্ট্রিট বা ওয়েম্বলি থেকেই শপিং করে থাকি। তো সাউথ হল থেকে রিশার জন্য আমরা একটি ড্রেস কিনেছিলাম, তো অনেক পছন্দ হয়েছে, তার জন্য ভাবলাম সাউথ হলে যাই। তো এই তো যাচ্ছি, দেখি আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা এনজয় করুন। আমরা কিন্তু অনেকটা জায়গা হেঁটে তারপর আমরা ট্রেন ট্রেনে ওঠার জন্য স্টেশনে এসেছি। তো এখান থেকে আমাদের বাসাটা দেখা যাচ্ছে, আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে। রিশা আমাকে বলছিল, মামি দেখো আমাদের বিল্ডিংটা এখানে দেখা যাচ্ছে। তো এই যে এখন দেখতে পারবেন আমাদের বিল্ডিংটা, এই তো এই যে দেখা যাচ্ছে আমাদের বিল্ডিং। তো আমরা কিন্তু অনেকটা জায়গায় হেঁটে তারপর এসেছি, মনে হচ্ছে এই তো এখানেই ট্রেন স্টেশন। তো আমাদের বাসা থেকে আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমাদের বাসা থেকে এই ট্রেনটাই দেখা যায়। তো আমার ব্লগে আপনারা দেখতে পারবেন আগের ব্লগগুলোতে। তো এই যে আমরা সেই ট্রেন থেকে নেমে আরেকটা ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করছি। তো ট্রেন আসলে চেঞ্জ করে যেতে হয়, এক ট্রেন থেকে আরেক ট্রেন। তো এই তো চলে এসেছি আমাদের ট্রেন। এখন আমরা এখানে এই ট্রেনে উঠব, তারপর এই ট্রেন থেকে আর আর চেঞ্জ করতে হবে না, তো এটা সোজা সাউথ হলে যাবে।
And Jubilee Line. Step-free access information. Boarding ramps are in use at all stations between Acton Maynard and Reading.
ਪੈਸੇ ਤਾਂ ਦੇਣੇ, ਪੈਸੇ ਪੁੱਛਣੇ ਪੈਸੇ ਤਾਂ ਗਏ ਹੀ ਆ। ਉਹ ਪੈਸੇ ਮਾਲਕ ਵਾਲੀ ਤੋਂ ਫੜ ਕੇ ਦਿੱਤੇ ਸੀ ਬੁੜੇ ਨੇ।
ਪੈਸੇ ਉਹ ਤੁਸੀਂ ਕੇ ਪਾਇਆ ਢਾਈ ਸੌ ਵਾਲਾ। ਇਹ ਆ ਇਹ ਆ ਤਾਂ ਪੁੱਛੀ ਆ ਦੂਜੀ ਗੱਲ ਕਹੀ ਆਪਾਂ ਆਪਾਂ ਤਾਂ ਦੇ ਦੇਣੇ।
ਨਹੀਂ ਆ ਮੈਨੂੰ ਵੀ ਇਹਨੇ ਇਹਨੇ ਨਹੀਂ ਮੈਂ ਹੀ ਕਿ
ਆਹੋ, ਉਹ ਕੀ ਕਿਹਾ ਸੀਗਾ ਕਿ ਛੇ ਹਜ਼ਾਰ ਹੁਣੇ ਵੀ ਕਿਹਾ ਸੀ ਕਿ ਕੋਈ ਗੱਲ ਨਹੀਂ, ਦਫਾ ਕਰੋ। ਪਰ ਉਹ ਪੈਸੇ ਗਏ ਸੀ, ਪੈਸੇ ਦਿੱਤੇ ਸੀ ਬਾਹਰੋਂ ਕਢਾਏ ਸੀ। ਠੀਕ ਹੈ ਜੀ, ਉਹ ਉਹਦੇ ਵੀ ਪੈਸੇ ਦਿੱਤੇ। ਕੁਝ ਹੋਊਗੀ ਬੁੜੇ ਨੂੰ ਲੋੜ ਮਾੜੀ ਮੋਟੀ ਦਸ ਦੋ ਚਾਰ ਹਜ਼ਾਰ ਰੁਪਈਏ ਦੀ ਵਿੱਚ ਪਾ।
তো এই যে আমরা ট্রেন থেকে এখন নেমে পড়েছি, তো এখান থেকে বের হয়ে যাব। তো আজকে কিন্তু দিনটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক গরমও ছিল। আর এই যে এখানে কিন্তু একটা টেম্পল আছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছিলাম। তো Southall-এ কিন্তু আমার এই নিয়ে সেকেন্ড টাইম, তো আমি এখানে দুইবার এসেছি। প্রথম এসেছিলাম two thousand maybe two thousand twenty থ্রিতে, আর এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসেছি। তো দুইবারই গিয়েছি এখানে। তো এখানে দেখছিলাম কিছু খাবার আছে কিনা। এখানে এখানে ফাস্ট ফুড ছিল, তেমন একটা ভালো ছিল না। তো এই যে দেখুন বড় একটা বাস টেক ওয়ে করেছে, এখানে খাবার জায়গা করেছে। তো এই যে ঢুকে পড়লাম শাড়ি নেওয়ার জন্য। তো প্রথমে এসেই এই শপটা চোখে পড়লো, তো এখানেই ঢুকলাম। তো আমাদের শাড়ির কালার ছিল মিন্ট কালার, মিন্ট গ্রিন। তো এই যে এখানে একটি শাড়ি দেখতে পেয়েছি, তো দেখছিলাম ভালো লাগে কিনা। আসলে মিন্ট গ্রিন থাকার কারণে কালারটা মেলাতে পারছিলাম না, এই কালারের শাড়ি কিন্তু পছন্দ হচ্ছিল না। আরও অনেক কালার ছিল, তো আমাদের কালার তো মিন্ট গ্রিন, তার জন্য পছন্দ হচ্ছিল না। অনেকগুলো শাড়ি দেখছিলাম, আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, তো ওগুলো আসলে সুন্দর লাগছিল। তো আসলে আমরা তো ডিফারেন্ট কালার চাচ্ছিলাম না, আমাদের তো গ্রিনই হতে হবে। তার জন্য গ্রিন বলতে ডিপ গ্রিন না, মিন্ট গ্রিন। তো আসলে এটাই হয়, যখন যেটা চাই সেটা আমাদের যদি এখন যে কোনো কালার যে কোনো কালার নিলে নিলেই হতো, তাহলে কিন্তু আমরা আমাদের কোনো শাড়ি পছন্দ হতো না। তো এটাই আসলে নিয়ম। আসলে আমাদের গ্রিন প্রয়োজন, তার জন্য আমাদের অন্য শাড়িগুলো পছন্দ হচ্ছিল। তো এই যে একটা শপে যেতে না যেতেই আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, তো রেস্টুরেন্টে চলে এলাম। তো বাচ্চারা সাথে থাকলে এমনই হয়, ওদের তো টাইম টাইম টু টাইম <laughs> খেতে দিতে হয়, তার জন্য তো ব্রেকফাস্ট করেই বের হয়েছি। তো এখন তো দুপুর, দুপুর টাইমে লাঞ্চ তো করতে হবে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আবার দেখব পছন্দ হয় কি না।
Chips. Water.
It looks exactly like the picture. This is um this is my one.
I told you you would want it.
With the masala chips.
Can I have one?
Yeah, go for it. Do you like the place? That's the chicken and cheese. The cheese and chicken is inside. Pick pick it up and take a bite. Look, like my one. Shumi, আমি ওকে খুলতাম পারতাম না। হেতা লু লইলা লু।
Chicha. Daddy.
Do you like it, Risha? Yeah, the man recommended it. Ah, you got your drink as well.
I want to cha-cha.
Take one, Shumi, please. Now,
I want cha-cha.
go and show me, Risha. Show me what you did again.
Like, a get masala chip or a normal chip, dip in some mango lassi and eat it.
Hi, let me try that.
It tastes really good.
Let me try it. Yeah, you're right, Risha. Thumbs up. Shumi, please try it. No, masala chips. And the verdict says... <laughs> Okay. <laughs>
তো এখানে অনেকগুলো শপে গিয়েছি, কিছুই পছন্দ হয়নি। আসলে এখানে ড্রেস, লেহেঙ্গা এগুলোই পাওয়া যায় বেশি, শাড়ি তেমন একটা পাওয়া যায় না। তো তারপর এখান থেকে চলে যাচ্ছি আমরা ওয়েমলিতে। তো ভাবলাম ওয়েম্বলি শাড়ি পাওয়া যায়, তো ওয়েম্বলি চলে যাচ্ছি। তো আগে যদি বুঝতে পারতাম এখানে শাড়ি তেমন একটা পাওয়া যায় না, তাহলে আসলে আমরা আগে ওয়েম্বলি বা গ্রিন স্ট্রিট চলে যেতাম। তো এই তো এখন চলে যাচ্ছি ওয়েমলিতে। তো ওয়েম্বলি ডেফিনেটলি পাবো শাড়ি, জানি ওয়েম্বলি তো আমরা সব সময়ই যাই। তো এখান থেকে কিছু নেওয়া হোক বা না হোক, এই যে দেখুন রোনাকের জন্য বাবুল গান, বাবুল গানটা নেওয়া হয়েছে। আসলে ও কিন্তু অনেক ডিস্টার্ব করছিল, কিছু দেখতে দিচ্ছিল না, আর অনেক ভিড়ও ছিল, আমি ক্যামেরাটা অনই করতে পারিনি। এখানে অনেক মানুষ ছিল, আর এখানে সবগুলোতে জায়গা অনেক কম থাকে, তো সেই রকম ভিডিও করা হয় না, বা অনেক মানুষ থাকে, এক একজন দাঁড়ালে আরেকজনের জায়গা হয় না, তার জন্য তো অনেক ডিস্টার্ব করছিল।
Risha, why do you keep trying to bust them? Stop it.
তারপরে বাবুল গানটা ওকে কিনে দিলাম, তারপরে একটু শান্তি হলো। তো এখন দেখুন, এখন কিন্তু সারাটা দিনই শান্ত থাকবে এই বাবুল গানটা নিয়ে।
Did you press button? No. Red? What or did And one. Oh. Red button? No.
এই তো আমরা ওয়েমলিতে চলে এসেছি, এইমাত্র ট্রেন থেকে নামলাম। তখন এখান থেকে স্টেশন থেকে বের হয়ে যাব। তো ওয়েম্বলি আসার প্রথমেই এই টেম্পলটা দেখা যায়। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর একটা টেম্পল। তো ভাবলাম এখানে একটু উঠে যাই, মানুষ কিন্তু ফটোশ্যুট করছে। ভাবছি এখানে আমি একদিন এসে ফটোশ্যুট করব। আসলে এখানে আসি, ভিতরে দর্শন করি, তারপর আর ফটো বা ভিডিও এরকম কিছু হয় না। তো ভেতরে আর যাওয়া হলো না, যেহেতু এখানে অনেক শুদ্ধভাবে যেতে হয়, স্নান টান করে তারপর যেতে হয়। তো ভেতরে আর যাওয়া হয় না, হলো না। তো আমরা এখানে আসি, দর্শন করি, ফটো বা এরকম কিছু তোলা হয়নি। তো আমি ভাবছি একদিন এখানে আসবো, তো দর্শন করব, তারপর ফটোশ্যুট করব। মানুষ, অনেক মানুষ দেখছি এখানে অনেক সুন্দর করে ছবি টবি তুলছে। এই মন্দিরটা কিন্তু অনেক সুন্দর একটা মন্দির, ভেতরে কিন্তু অনেক সুন্দর, ভিতরটা।
তো এই তো বাসায় চলে এসেছি ওয়েমলিতে। আর ক্যামেরাটা অন করা হয়নি, রোনাকও অনেক ডিস্টার্ব করছিল। আসলে ওর ঘুমটা হয়নি, তার জন্য অনেক ডিস্টার্ব করছিল। তো তার জন্য এখানে আর ক্যামেরাটা অন করা হয়নি। আর অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। তো এই যে আমাদের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, ফাইনালি আমরা আমাদের পছন্দ মতো কাপড় পেয়েছি। এই তো এই ব্লাউজটা নিয়ে নিলাম শাড়ির সাথে ম্যাচিং করে। ব্লাউজগুলো অনেক বড় হয়, তো আমার ব্লাউজগুলো ছোটো করতে হবে। তারপর এই যে এই শাড়িটা নিলাম, এই শাড়ির সাথে এই ব্লাউজটাই মানাচ্ছিল। তো তারপর এটা হচ্ছে রোনাকের পাঞ্জাবি। রোনাকের পাঞ্জাবি একটা আছে, তো ভাবলাম এটা একটু ডার্ক গ্রিন, তো ভাবলাম যে মিন্টটাই নিয়ে নিই যেহেতু পেয়েছি। আর এটা হলো রিশার লং ড্রেস। তারপর আমি একবার ভাবছিলাম যে লং ড্রেসই নিয়ে নেব, শাড়ি যেহেতু পাচ্ছি না। তারপর শাড়িটা পেয়ে গেলাম। এই তো রিশার লং ড্রেস, সেম ড্রেসই আমি একটা পেয়েছি। তো ড্রেস তো লং ড্রেস তো সবসময় পরা হয় না, তার জন্য আর কিনলাম না। ভাবলাম শাড়িটা নেই, শাড়ি তো সবসময় পরা পরা হয়। তো এই ছিল আমাদের শপিং।
তারপর এই যে আরও আছে এখানে, এই তো জুয়েলারি তো লাগবে। তো এখানে গলার সেট একটি নিয়ে নিলাম হোয়াইট কালারের, যেহেতু মিন্ট কালারের সাথে হোয়াইট কালার যায়। আর এই চুড়িটা হচ্ছে রিশার জন্য, পাচ্ছিলাম না, কালারের সাথে ম্যাচ হচ্ছিল না, তো ভাবলাম এটা নিয়ে নিই, এটা তো একটু ম্যাচ হচ্ছে, তো আমিও নিয়ে নিলাম এটা আমার জন্য। আর এই নীল পলিশটা রিশা নিয়েছে, রিশার অনেক পছন্দ হয়েছে। আমি বলছিলাম যে এটা হালকা হবে কালার, ও হালকা কালার পছন্দ করে। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.